আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো এখানে আমরা নিমকি খাচ্ছিলাম, আমি আর হচ্ছে রিহান। তো রুবাই এখানে নাই, রুবাই তার মানে আমার চাচাতো বোনের সাথে খেলতেছিল, তারই সমবয়সী প্রায়। এটা হচ্ছে রুবার নানি বাড়িতে। তো এই নিমকিটা অনেক বেশি মজা। এই নিমকিটা আমাদের এখানে প্রতি রবিবারে হাট বসে, তো সে হাটের মধ্যে এই নিমকিটা পাওয়া যায়। এই নিমকিটা খুবই খুবই মজা। আর পুরো সপ্তাহ এই নিমকিটা বসে না, ওই রবিবারই হাটের দিনই এই নিমকিটা নিয়ে বসে। তো এই নিমকিটা খুবই মজা। তো দুপুরে এখানে আমি ভাত খেয়ে নিতেছিলাম কচুর শাক দিয়ে। কচুর শাকটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। অনেক বছর পর আজকে হচ্ছে কচু দিয়ে ভাত খাইতেছি। প্রায় অনেক বছরই হবে যে কচু দিয়ে ভাত খাই না, তো তাই মনে হয় কচুটা অনেক বেশি মজা লাগতেছিল। তারপর এখানে আম্মু আলু দিয়ে কাচকি মাছ রান্না করছে, মানে আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এই তরকারিটাও অনেক বেশি মজা হয়েছে। কাচকি মাছটাও অনেক বছর পরে খেলাম, যেহেতু আমাদের বাসায় গুঁড়া মাছ একদমই আনা হয় না, আর গুঁড়া মাছ বাছতে অনেক বেশি বিরক্তকর, তো আমাদের গুঁড়া মাছ একদমই আনে না। তাই অনেক বছর পর কাচকি মাছটাও খাওয়া হলো, অনেক বেশি মজা লাগতেছিল তরকারিটা। বিশেষ করে এইভাবে আলু দিয়ে কাচকি মাছ রানলে অনেক বেশি মজা হয়। তারপর এখানে নিয়ে নিছি মুরগির মাংস। তো এখন মুরগির মাংসের তরকারিটা খাচ্ছিলাম। এখানে আবার খেতে বসে আমি রুবাইয়াকে খুঁজতেছিলাম, রুবাইয়া কোথায় জানি চলে গেছে। আর রিহান বাবু তো খাচ্ছিলই না, ও তার নানি বাড়িতে গেলে তার ভাত খাওয়া একদমই বন্ধ হয়ে যায়। ওইখানে গিয়ে মজা টজা পাইয়া একদম ভাত খাওয়া ভুলেই যায়, একদমই ভাত খাইতে চায় না। তো সবগুলো তরকারি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। যেহেতু মার হাতে রান্না, মার হাতে রান্না সব সময় বেস্ট। মার বাড়িতে গেলে এই একটা সুবিধা, নিজে রান্না করে খেতে হয় না, সব কিছু থেকে মুক্তি। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তারপর এখানে আমার ছোট বোন আমাকে আমড়ার আচার এনে দিল। তো ওরে বলতেছিলাম আমরা ছোটোবেলায় স্কুলে থাকতে এই আমড়ার আচারটা খেতাম, তো তখন খাইছি, আর খাওয়া হয় নাই। আমড়ার আচারটা খুবই মজা ছিল। তো এখানে রিহান বাবু বিস্কুট খাচ্ছিল, তো ও আমার আমড়ার আচার দেখে সে বিস্কিট রেখে আসছে আমার আমড়ার আচার খেতে। এখানে রুবাইয়া বেলুন দিয়ে খেলতেছিল। তারপর আম্মু এখানে নুডলস রান্না করে দিছে, তো রিহান আর হচ্ছে রুবাইয়াকে নুডলস খাওয়াই দিতেছিলাম। তো নুডলসটা অনেক বেশি ঝাল লাগতেছিল, তো রিহান বাবু আর খায় নাই, সেই এক লোকমা খেয়েই সে আর খায় নাই। আর বাকিগুলা হচ্ছে রুবাইয়া আর হচ্ছে আমি খাইছি।
রিহানকে আর আমি একটুও খাওয়াইতে পারি নাই। রিহান কিন্তু নুডলস অনেক বেশি পছন্দ করে, কিন্তু তারে আর একটুও খাওয়াইতে পারি নাই, মেবি ঝাল হয়েছে বলে। এই তো আবার দিলাম, ও হচ্ছে মুখ থেকে ফেলে দিছে, ও আর খাবে না। তো নুডলস খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।